শুভ, জানো তুমি আমার পাশে থাকলে আমার মনের মধ্যে একদম অন্যরকম একটা অনুভূতি কাজ করে।
সানজিদা, তোমার চোখের দিকে তাকালে আমার সবকিছু কেমন যেন উলট পালট হয়ে যায়।
কিছুদিন ধরে তোমাকে খুব চিন্তিত মনে হচ্ছে শুভ, কি হয়েছে বলো তো?
সানজিদা, চেয়ারম্যান আতাউল মিয়া মানুষটা ক্ষমতার জন্য কি যে ভয়ঙ্কর কাজ করতেছে তা তুমি কল্পনাও করতে পারবে না।
কি করেছে বলো না?
বিভিন্ন জায়গায় মানুষের টাকা পয়সা লুটপাট, নিরীহ মানুষদের জমি দখল, আরো কত কি কর্ম তার। আর শুনেছি যারা এসব সত্য জানে তাদেরকেও সে ভয় দেখাইতেছে। সামনে তো নির্বাচন, তার প্রমাণ লুকানোর জন্য সে যে কি কি অপকর্ম করতেছে তা একমাত্র সেই ভালো জানে।
শুভ, তুমি যেটা জানো সেটা তোমার মনের মধ্যে রাখো। আর তুমি তো জানো ও কতটা স্বার্থপর, ও নিজের স্বার্থের জন্য সবকিছু করতে পারে, আর ওর মতো ভয়ঙ্কর কেউ নেই।
সানজিদা, ভয় পায় না, কিন্তু অন্যায় দেখেও যদি আমি চুপ থাকি তাহলে তো আমি বাঁচলেও মানুষের বাঁচতে পারবো না।
কিন্তু আমি তো তোমাকে হারাতে চাই না।
সানজিদা, তুমি কোনো ভয় পেও না, শুধু একটা কথা মাথায় রেখো, সততা অনেক শক্তিশালী, আর শত্রু যখন ক্ষমতাশীল তখন একটু সাবধানে চলতে হয়, আর আমি সেই সাবধানেই চলতেছি। তুমি কোনো টেনশনই করো না।
কথাটা মাথায় রেখো।
অবশ্যই মাথায় রাখবো আমি।
হুম।